Git এর গ্যাঁড়াকলের চতুর্থ পর্বে স্বাগতম। গত পর্বে আমরা লোকাল মেশিনে Git ইনিশিয়ালাইজ এবং Git বেশ কিছু কাজ করেছি, সেগুলোকে আজ রিমোট বা ক্লাউড প্ল্যাটফর্মে নিয়ে কাজ করব। আমরা যদি আমাদের Github অ্যাকাউন্টে যাই, আমরা কোনো ধরনের পরিবর্তন পাবো না, অর্থাৎ নতুন রিপোজিটরিজ অ্যাড হয়নি, কারণ আমরা যে কাজগুলো করেছি সেটি শুধুমাত্র লোকালি পরিবর্তন হয়েছে। আমরা যদি কোনো ক্লাউড প্ল্যাটফর্ম যেমন হচ্ছে Github কিংবা GitLab-এর সাহায্য নেই, সেই ক্ষেত্রে আমরা আমাদের যে পরিবর্তনগুলো বা কমিটগুলো এবং ভার্সন কন্ট্রোলিংগুলো যে কোনো জায়গা থেকে দেখতে পারবো। সেজন্য আমাদের প্রথমে একটা নতুন রিপোজিটরি খুলে নিতে হবে। সেই ক্ষেত্রে নিউ বাটনে ক্লিক করতে হবে। এইখান থেকে আমরা রিপোজিটরি নেম দিতে হবে, যেমন আমি দিচ্ছি git2। আমি এটিকে পাবলিক অথবা প্রাইভেট রাখতে পারবো, প্রাইভেট করে নিচ্ছি। করে ক্রিয়েট রিপোজিটরিতে ক্লিক করলেই একটি নতুন রিমোট রিপোজিটরি তৈরি করে দিবে। এইখানে আমাদের কমান্ডগুলো দেয়া আছে। যেহেতু আমাদের লোকাল কম্পিউটারে অলরেডি একটি Git initialize করা আছে, সেহেতু আমরা প্রথম অংশ কথা চিন্তা করব না, বরং দ্বিতীয় পার্টে or push an existing repository from the command line, এই পার্ট থেকে এই লাইনটা কপি করব। কপি করে আমাদের টার্মিনালে পেস্ট করব। এর মাধ্যমে আমরা একটা রিমোট রিপোজিটরি অ্যাড করছি অরিজিন নামে, এবং সেই অরিজিনের লিঙ্কটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর পরবর্তী কমান্ড বলা হচ্ছে git branch m main। ওই কমান্ডটি আমরা দেব, অর্থাৎ আমাদের মূল ব্রাঞ্চকে বা মাস্টার ব্রাঞ্চকে মেইন ব্রাঞ্চ হিসেবে আমরা ডাকতে চাই। তারপর এর পরবর্তী command git push u origin main, অর্থাৎ git push git যেন আমাদের যে কোডটা আছে বা মডিফিকেশনটা আছে ওইটাকে যেন অরিজিন নামক যেই রিমোট রিপোজিটরি খোলা হয়েছে সেইটার মেইন ব্রাঞ্চে কোডটিকে পুশ করে দেয়, সেটি এই কমান্ডের মানে। আমরা যদি এন্টার দিই তাহলে আমরা দেখতে পারবো এটি আমাদের কোডকে রিমোট রিপোজিটরিতে নিয়ে গিয়েছে। কনফার্ম হওয়ার জন্য আমরা গিটহাবে যেয়ে রিফ্রেশ করব। রিফ্রেশ করার সাথে সাথেই দেখছি আমাদের ফাইল দুটো অ্যাড হয়ে গিয়েছে এবং আমরা দুটি কমিট দিয়েছি, সেজন্য হচ্ছে এখানে আমাদের কমিট হিস্ট্রিও সুন্দরভাবে দেখা যাচ্ছে।
আমরা চাইলে নতুন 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 মডিফিকেশন এনে আবারও সেম প্রসেসে কোড অ্যাড করতে পারবো। যেমন হচ্ছে আমি নিউ ফাইলে একটা মডিফিকেশন এনে যদি পুনরায় সেম স্টেপগুলো ফলো করি, git add dot git commit m, তারপর git push। যেহেতু আমাদের git remote repository already add করে ফেলেছি, সেহেতু বারবার আমাদের রিমোট অরিজিন সেট করতে হবে না। আমরা যদি এখন শুধু git push দেই তাহলেই আমাদের পরিবর্তনগুলো রিমোটে চলে যাবে। এভাবেই আমরা Git এবং GitHub-এর কানেক্ট করাবো এবং কাজ করব। আমরা যদি পুনরায় GitHub-এ গিয়ে রিফ্রেশ দেই, দেখতে পাবো এই মুহূর্তে আমাদের যেই কমিট দেওয়া হয়েছিল, অর্থাৎ যেই চেঞ্জেস করা হয়েছিল সেটি অ্যাড হয়ে যাবে। এভাবেই আমরা GitHub নিয়ে কাজ করব।